আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিন ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও মোবারকবাদ। তো আমরা অনেক আগেই নিয়ত করেছিলাম যে আমাদের মাদ্রাসার জন্য ছাত্রদের প্রচণ্ড গরমে ছাত্রদের একটু প্রশান্তির জন্য আইপিএসের ব্যবস্থা করা নিয়ত করছিলাম। আমাদের সামনে আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল ও করমে আল্লাহর নেক বান্দাদের মাধ্যমে আইপিএসটা চলে এসেছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আইপিএসটা আমাদের মধ্যে চলে এসেছে। তো যারা আমাদেরকে যেইভাবে আইপিএসের ক্ষেত্রে সহযোগিতা করেছেন সকলকে জানাই অভিনন্দন মোবারকবাদ। যার কথা একবারে না বললেই নয়, তিনি হলেন আমাদের পশ্চিম পাড়ার শামীম ভাই। ওনার বেশিরভাগ প্রচেষ্টাটা ওনারই ছিল। আল্লাহ ওনাকে দুনিয়া ও আখিরাতে উত্তম বদলা দান করুক। আর এখন অনেকেই আইপিএসের মধ্যে আমাদেরকে সহযোগিতা করছেন এবং করবেন আশ্বাস দিয়েছেন। সব কিছু মিলে আমরা আইপিএসটা নিয়ে এসেছি। আল্লাহ যারা দিছেন, সহযোগিতা করেছেন আমাদেরকে, তাদের সহযোগিতাগুলিকে আল্লাহর দিনের জন্য কবুল করুক, তাদেরকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা খায়ের দান করুক এবং যারা নিয়ত করেছেন তাদেরকে তৌফিক দান করুক সহযোগিতার। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।